এই সিনেমাটা অবশ্যই দেখো, বিশেষ করে মেয়েরা। রিসেন্ট টাইমে আমরা পশ্চিমবঙ্গে দাঁড়িয়ে যেরকম আরজিকরের ঘটনাটা দেখতে পাচ্ছি চোখের সামনে, সেই হিসাবে এই সিনেমাটা অবশ্যই মেয়েদের দেখা উচিত এবং ছেলেদেরও। সিনেমাটায় বেশ কিছু ইম্পর্টেন্ট মেসেজ দেওয়া হয়েছে, যেরকম মেয়েদেরকে অবজেক্টিফাই করা হয় এখনও, এবং যেরকম একটা মেন্টালিটি হয়ে গেছে এই সমাজের যে মেয়েরা সবসময় ছেলেদের পায়ের নিচে থাকবে। এছাড়া এই যে সেলফ ডিফেন্স এখনকার সমাজে দাঁড়িয়ে মেয়েদের কতটা ইম্পর্ট্যান্ট সেটাও দেখানো হয়েছে। তার সাথে জাতি বিদ্বেষ, এই যে উঁচু জাতি নিচু জাতি, এইগুলা খুব ভালোভাবে সিনেমাতে দেখানো হয়েছে। তো এই সিনেমাটার নাম হচ্ছে ভেদা। সিনেমাটা 15 আগস্ট রিলিজ করেছে। এই সিনেমার লিড রোলে আছে জন ইব্রাহিম, সারভারি বাগ। সিনেমাটা ডিরেক্ট করেছে ডিরেক্টর নিখিল আডবাণী, যে এর আগে জন ইব্রাহিমের সাথে বাটলা হাউস বলে সিনেমাটা করেছে, যেটা একটা সুপারহিট সিনেমা ছিল। তো খুব ভালো একজন ডিরেক্টর নিখিল আডবাণী। সিনেমাটাও খুব ভালো একটা সিনেমা, অবশ্যই দেখো। এই সিনেমাটার গল্পটা নিয়ে যদি একটু কথা বলি, সারভারি বাগের যে ক্যারেক্টারটা, তার ক্যারেক্টারটার নামই হচ্ছে ভেদা। সে এমন একটা এলাকায় থাকে যেখানে মেয়েদেরকে খুবই ছোট করা হয়, মেয়েদেরকে মাথা উঁচু করে বাঁচতে দেওয়া হয় না, উঁচু জাতির সাথে নিচু জাতির রিলেশন করতে পারবে না। তো এইসব রুলসগুলো চালায় ওই এলাকার প্রধানজি জিতেন্দ্র কুমার সিং, যে ক্যারেক্টারটা প্লে করছে অভিষেক ব্যানার্জি, এবং তার বিরুদ্ধে যায় ভেদা মানে সারভারি বাগ। তো এই সারভারি বাগের লাইফে আসে কোচ স্যার, মানে জন এব্রাহিমের ক্যারেক্টারটা, যে একজন গোর্খা অফিসার ছিল, সাসপেন্ড হয়ে গেছে মানে রুলস না মানার জন্য। এবং তার আবার একটা ব্যাক স্টোরি আছে। তার একটা লাভ লাইফ ছিল তামান্না ভাটিয়ার সাথে। তামান্না ভাটিয়াকে আতঙ্কবাদীরা গলা কেটে খুন করে দেয় এবং এই জন এব্রাহিমের ক্যারেক্টারটা ভেদাকে হেল্প করে এই প্রধানজির বিরুদ্ধে দাঁড়ানোর জন্য। তো এটা নিয়েই সিনেমাটা। বেসিক্যালি গল্পটা খুবই সিম্পল একটা গল্প, কিন্তু যেরকমভাবে প্রেজেন্ট করেছে ডিরেক্টর নিখিল আডবাণী, দারুণ, দুর্দান্ত। তো এই সিনেমাটা ভালো হওয়ার জন্য বেশ কিছু প্লাস পয়েন্ট আছে। তার মধ্যে একটা হচ্ছে সিনেমার স্ক্রিন প্লে। দুর্দান্ত লেভেলের একটা screen play, starting to the end বেশ এঙ্গেজিং, খুব ফাস্ট চলে স্ক্রিন প্লেটা এবং সিনেমাটা এতটাই এঙ্গেজিং যে একটা টাইমও বোর লাগে না। তো দুর্দান্ত একটা স্ক্রিন প্লে দেখতে পাই এই সিনেমায়। সিনেমার ফাইট সিকোয়েন্স, এক একটা ফাইট সিকোয়েন্স আলাদা লেভেলের বস, আলাদা লেভেলের। একটা সিন যেটা আমরা ট্রেলারে দেখেছিলাম, সারবারি বাগের গাড়িটা ভিলেনরা চেস করছে এবং গাড়িটার মানে ভিতর দিয়ে যে ক্যামেরাটা যাচ্ছে, তারপর জন এব্রাহিম বাইক নিয়ে যাচ্ছে এবং স্টিয়ারিংটা এরকমভাবে তুলে দিচ্ছে, উপড়ে দিচ্ছে, ওই জায়গাটা ভাই, ওই ফাইট সিকোয়েন্সটা লেভেলের, আলাদা লেভেলের ভাই, মানে মস্তি পেয়ে যাবে ভাই ফাইট সিকোয়েন্সগুলো দেখতে। তিন চারটা ফাইট সিকোয়েন্স আছে সিনেমাতে, হেভি হেভি। জন ইব্রাহিমের ওরকম ফিগারে ফাইট আলাদা লেভেলের ভাই, পুরো পয়সা উসুল ফাইট সিকোয়েন্সগুলো। এবং সিনেমাতে পারফরমেন্স নিয়ে যদি কথা বলি, জন ইব্রাহিম জাস্ট ফাটিয়ে দিয়েছে ভাই। জন ইব্রাহিমের যেরকম ফিগারটা দেখতে পেয়েছি ভাই, ফোর্স সিনেমাতে যেরকম ফিগারটা ছিল, একটা দানবের মতো ফিগার আর সলিড ফিগার, মানে যেরকম গুলি লোড করছে, যেরকম অ্যাকশন করছে, আলাদা লেভেলের। এবং তার ডায়লগ, তার ভয়েস থেকে যে ডায়লগটা আসছে, "मुझे दो ही चीज़ आता है, सुलह या तो जंग, तू पसंद कर ले, तुझे सुलह चाहिए या जंग।" তারপর আরেকটা ডায়লগ, তথাস্তু তথাস্তু বলে যে গুলিটা লোড করছে, হেভি লেগেছে ভাই জন ইব্রাহিমকে দেখতে। তার সাথে সার্বারি বাগ, সার্বারি বাগ খুব ভালো কাজ করেছে সিনেমাতে, বিশেষ করে ইমোশনাল পোর্শনগুলোতে দারুণ অভিনয় করেছে। এবং 3 নম্বরে আসে সব থেকে বেস্ট লেগেছে আমার অভিষেক ব্যানার্জি, যে এই সিনেমার ভিলেন, ফাটি অভিনয় করেছে ভাই। অভিষেক ব্যানার্জি স্ত্রী 2 সিনেমাতে যেরকম কমেডি অভিনয় করেছে, সেরকমই ভাই এই সিনেমাতে যেরকম একটা ভিলেনিশ ক্যারেক্টার প্লে করেছে, মানে আলাদা লেভেলের। অভিষেক ব্যানার্জির ফার্স্ট হাফে যেরকম স্ক্রিন টাইম ছিল, সেকেন্ড হাফে কিন্তু একটু কম তার স্ক্রিন টাইম, কিন্তু ফাটি অভিনয় করেছে অভিষেক ব্যানার্জি। তার সাথে যতজন সাপোর্টিং অ্যাক্টার ছিল খুব ভালো অভিনয় করেছে। তো সিনেমাটা আমার বেশ ভালো লেগেছে, স্টার্টিং টু the end সিনেমাটা বেশ এঙ্গেজিং এবং যেরকম মেসেজটা দেয় দুর্দান্ত লেভেলের। অবশ্যই সিনেমাটা দেখো, ভেদা দারুণ একটা সিনেমা। এবং এই সিনেমাটা বক্স অফিসে খুব বেশি পারফর্ম করছে না স্ত্রী 2 সিনেমাটার জন্য, কিন্তু সিনেমাটা খুব ভালো একটা সিনেমা, অবশ্যই দেখতে পারো। জন ইব্রাহিম, নিখিল আডবাণীর খুব ভালো একটা সিনেমা ভেদা। তাদের আরেকটা সিনেমা বাটলা হাউস, সেটাও খুব ভালো সিনেমা ছিল, সুপারহিট সিনেমা ছিল। তো এই সিনেমাটাও খুব ভালো সিনেমা। তো দেখা হচ্ছে বস পরের ভিডিওতে, চললাম। নতুন চ্যানেলটা ভালো লাগলে অবশ্যই সাবস্ক্রাইব করে রাখো। চলো বস।